আর আর একটা মাইক চাই, দুটা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। দুবাহু তুলে বল রে কৃষ্ণ না, জয় হো রাধে, হরে কৃষ্ণ।
মহাবদান্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌর কৃষ্ণ প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। রাম হরে রাম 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 হরে হরে।
জয় শ্রী রাধে। জয় পতিত পাবন শ্রী গুরু মহারাজ কি আপনি দুবাহু তুলে বল রে কৃষ্ণ না, পূর্বের তোর সকল মানসকা, দুহাত তুলে বল রে কৃষ্ণ না, পূর্বের তোর সকল মানসকা, দুহাত তুলে বল রে কৃষ্ণ
জয়।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
বলেন এদিক দিয়ে আসতে, ওদিকে সব
আর মাথা ঢুকে গেছে।
মহিলা সংখ্যাই অনেক বেশি।
পুরুষরা সব পেছনে আছে রে।
হাজারের ওপরে লোক হবে।
হ্যাঁ,
সাড়ে ছ হাজার ওরা যেটা বলেছে সেই এস্টিমেট পার হয়ে গেছে।
না, কালকে আমার সঙ্গে ওদের মিটিং হয়েছিল আড়াইটা তিনটের সময়। সব।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare, Hare Ram Hare Hare. Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Hare. Hare Krishna.
যে শিখ ধর্মের অন্যতম গুরু নানকজি, তিনিও মালদাতে এক মাস ছিলেন। এরকম অনেক মহাপুরুষের পদার্পণ দীর্ঘদিন কি হবে? যারা এখানে উপস্থিত হয়েছি, যারা আমরা যদি অক্ষুণ্ণ রাখতে পারি, আমি এইটুকু বিশ্বাস করি মালদার যে পুণ্যভূমি, তার পুণ্যতা অনেক ভালো হবে। যারা জয় চৈতন্যদেব, জয়। সবাই ভালো থাকুন।
সত্তায় চিন্তনে দৃষ্টিতে হরিনামের প্রেমাস্পদ ধ্বনি ধ্বনিত হোক।
হরে রাম হরে রাম। ইচ্ছেটা তো ছিল ভদ্রক থেকে মহারাজ এসছেন।
একজন মন্ত্রী, তখন সমস্ত জায়গায় ধর্মীয় ভগবান চৈতন্য দেব এসেছিলেন আর এই গুপ্ত বৃন্দাবনের জন্য কিছু করার। আপনারা যারা রামকেলিতে গেছেন দেখবেন ওই সাড়ে দশ ফিটের যে মূর্তি, সেই মূর্তি কিন্তু ভগবানের আশীর্বাদ নিয়ে আমি তৈরি করে ওখানে বসিয়ে দিয়েছিলাম।
রাধে রাধে।
একদিন আমি মূর্তি তৈরি করছিলাম, যখন প্রতিষ্ঠা হলো তখন আমি ওখানে গিয়েছিলাম, দেখলাম অনেক বৃদ্ধ বৃদ্ধা মূর্তির কাছে দাঁড়িয়ে আর চোখ দিয়ে জল বের করছে। আমি বললাম, আপনারা কাঁদছেন কেন? বললো, না আমরা কাঁদছি না, আমরা আনন্দের অশ্রুধারা হচ্ছে। এতদিন ভগবানকে দেখতে পেলাম না, এখন সাক্ষাৎ একটা ভগবান এখানে দেখতে পাচ্ছি, এর থেকে বড় কিছু আনন্দ নেই। আমাদের এই জ্যৈষ্ঠ সংক্রান্তিতে এসেছিলেন, এই আড়াই দিনের মেলা সরকারিভাবে করা হবে এবং প্রতি বছর পঞ্চাশ লক্ষ টাকা সরকারি কোষাগার থেকে ওই মেলার আয়োজন করা হয়েছিল, যাতে পুণ্যার্থীরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রাজ্য থেকে আসলে তারা থাকতে পারবে, খেতে পারবে, প্রসাদ গ্রহণ করতে পারবে সবাই। তাই করেছি। আমি গর্বিত এই কারণে যে আজকে ওই জায়গায় একটা নতুন আলোড়ন হয়ে গেছে। যারা হয়তো অনেকে রামকেলি যাননি, আমি অনুরোধ করব আপনারা রামকেলি যাবেন আর ভগবান মহাপ্রভুর সেই দর্শনটা নেবেন।
আমাদের মধ্যে
মাননীয় কৃষ্ণেন্দ্রলাল চৌধুরী মহাশয় বহু এই ইংলিশ বাজারে যেখানে মহাপ্রভু এসেছিলেন ইয়েতে আমাদের বৃন্দাবনের মাঠে, সেখানেও তিনি অনেক কিছু করেছেন। আবার সকলে আমার সাথে একটু হরিনাম করবেন, বলেন হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
হরে হরে জয় রাধে জয় রাধে।
শ্রী রাধে। মুন্না গৌরাঙ্গ প্রভু রাম কথা।
এর উদ্দেশ্যটা বলতে বহু বছর আগে মহাপ্রভু এই মালদা শহরে এসে মালদা শহরকে ধামে পরিণত করেছেন, সেটা মদনমোহন মন্দিরে। সেইটার স্মৃতিচারণে, সেইটাকে স্মরণ করে আমরা এই যজ্ঞ করছি, হরিনাম সংকীর্তনের যজ্ঞ, যেটা মহাপ্রভু করেছেন, করিয়েছেন, সেইটাকে উদ্দেশ্য করে আজকের এই এ আমরা অনুভব করছি যে মহাপ্রভুর সাথে তার পেছন পেছন আবার সেই অত বছর পরে আমরা আবার সেই হরিনাম সংকীর্তন করতে করতে যাচ্ছি।
নিত্যানন্দ মহাপ্রভুর কি হচ্ছে আজকে?
আজকে আমাদের হরিনাম সংকীর্তন মহাপরিক্রমা হচ্ছে। আমরা মূলত মহাপ্রভু যে মালদাতে এসেছিলেন সেটাকে আমরা স্মরণ করে আজকে মালদার সমস্ত জেলার বিভিন্ন ব্লক থেকে আমাদের ভক্তরা এসছে। আমরা আজকে মালদা শহরে আজকে পরিক্রমা করব হরিনাম সংকীর্তন।
উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্যটা এটাই যে মহাপ্রভু এই মালদাতে এসেছিলেন, তার যে আন্দোলন হরে হরেকৃষ্ণ মহাম্মদ যে আন্দোলন, সেই আন্দোলনকে আমরা স্মরণ করে আবার আমরা সেই পরিক্রমা করছি। রামকেলি ধামে যখন তিনি আসেন তখন তিনি এই মালদায় এসেছিলেন।
কারা কারা উপস্থিত আছেন?
এখানে বিভিন্ন আগত যারা বৈষ্ণব ভক্তবৃন্দ আছে সকলেই মালদা জেলার এবং মুর্শিদাবাদেরও কিছু লোক আছে, ভক্ত আছে।
কত লোকের সমাগম হয়েছে?
প্রায় সাত হাজার, আট, সাত থেকে আট হাজার লোক।
গোটা শহর জুড়ে হবে নাকি র্যালি?
হ্যাঁ, গোটা শহর জুড়ে র্যালি।
তারপরে কি হবে?
তারপরে এখানে প্রসাদ সেবার ব্যবস্থা করা হয়েছে ভক্তদের জন্য, আমরা কিছু প্রসাদের ব্যবস্থা করেছি। কিছু হরিকথা হবে।
আপনার নাম?
এবং আমার নাম জীবন কানাই দাস।
চৈতন্যদেব মালদায় পাঁচশত সাত বছর আগে পদার্পণ করেছিলেন সংকীর্তনের মাধ্যমে। এখানে প্রভুপাদ যে সংঘ, সেই সংঘের উদ্যোক্তারা আজকে নগর কীর্তনের মাধ্যমে গোটা শহর পরিক্রমা করবে। এটা খুবই আনন্দের বিষয়, গর্বের বিষয় যে এত হাজার হাজার মানুষ আজকে নগর সংকীর্তনে অংশগ্রহণ করছেন। আমরা সবাই, আমি নিজে একজন পৌর প্রধান হিসাবে এই নগর সংকীর্তন যাতে সঠিকভাবে গোটা শহরে পরিক্রমা করতে পারে তার জন্য যা যা সেবা করার সেটা আমরা করছি।